ishwarchandravidyasagar দুশো পাঁচতম জন্মদিবস উপলক্ষে malda জেলার শিক্ষা দপ্তরের উদ্যোগে মেঘা রক্তদান শিবিরের আয়োজন। বৃহস্পতিবার দুপুরে malda শহরের মুকুলচন্দ্র মার্কেট এলাকায় শিক্ষা ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শুরু হয় রক্তদান শিবির। জেলায় রক্ত সংকট কাটাতে হাজারের বেশি জনের রক্তদান করার লক্ষ্যে শুরু হয় রক্তদান শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, বিধায়ক সমর মুখার্জি, সাবিত্রী মিত্র, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ডিআই মাধ্যমিক দেবব্রত দাস, ডিআই প্রাইমারি সুজিত সামন্ত সহ অন্যান্যরা।
নভেম্বর আমাদের বিদ্যালয়ের প্রথম পরিদর্শক ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মানে আমরা যাকে বিদ্যাসাগর বলে চিনি, তার জন্মদিন। সেই উপলক্ষে আমরা জেলা শিক্ষা দপ্তরের তরফ থেকে মাধ্যমিক, প্রাথমিক, শারীরিক শিক্ষা এবং মাস এডুকেশন, লাইব্রেরি সবাই মিলে একটা টিচারদের সহযোগিতায় একটা বড় রক্তদানের আয়োজন শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের টার্গেট হচ্ছে হাজার জন, অলরেডি আড়াইশো জন ক্রস করে গেছে দু ঘন্টার মধ্যে। আশা করি আমরা আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছাতে পারবো। দেখা যাক লাস্ট অব্দি কি হয়। আমি আপনাদের মাধ্যমে সবাইকে একটা বার্তা দিতে চাই যে আপনারা আসুন, আমাদের এখানে আসুন, রক্ত দেন এবং আমাদের শক্তি বাড়িয়ে শক্তি বাড়ান, যাতে আমরা হাজার ইউনিট রক্তদানটা কভার করতে পারি। ধন্যবাদ।
আমাদের শিক্ষা জগতে বাঙালির গর্ব, যিনি বর্ণপরিচয়ের সঙ্গে আমাদের সূত্রপাত ঘটিয়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি malda জেলা শিক্ষা দপ্তরের ডিআই প্রাইমারি, ডিআই সেকেন্ডারি সহ সমস্ত শিক্ষা জগতের শিক্ষক শিক্ষিকা বৃন্দ সাক্ষী হয়েছি একটি সুন্দর কর্মসূচি ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে উপস্থিত রয়েছেন। খুব ভালো লাগছে যে আপনারা এত সুন্দরভাবে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন এবং টার্গেট প্রায় হাজার রয়েছে, যদি আমরা পাঁচশো করতে পারি এটা কিন্তু একটা ঐতিহাসিক হবে।
এই উদ্যোগ কেবলমাত্র রাজনৈতিক উদ্যোগে নয় বা কোনো এনজিওর উদ্যোগে নয়, যদি ডিপার্টমেন্টালও বিভিন্ন দপ্তর যদি আমরা বছরে একবার বা দুবার এই ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পারি, তাহলে আমরা মানুষের জন্য, সমাজ সেবার জন্য অনেক বড় কাজ করতে পারবো।